Hello friends, welcome to Nirbhay Education twenty three channel. আজকের ভিডিওতে আমরা হিন্দু ধর্ম নিয়ে কথা বলবো। হিন্দু ধর্মকে আবার বলা হয় সনাতন ধর্ম। অনেকে যারা হিন্দু ধর্ম বা সনাতন ধর্ম পালন করে তাদেরকে বলা হয় হিন্দু বা সনাতনী। তো আজকে আমরা হিন্দু ধর্ম বিষয়ে কথা বলবো এবং এর পরে ভিডিওগুলোতে হিন্দু ধর্ম সম্পর্কে আরও বিস্তারিত কিছু কথা আমরা এই চ্যানেলেই বলার চেষ্টা করব। তো চলো শুরু করা যাক। তো হিন্দু ধর্মে আজকে আমরা প্রথমে তো আলোচনা করব যে স্রষ্টা স্বরূপ ও উপাসনা নিয়ে, ভগবান নিয়ে, যিনি নিজে নিজে স্রষ্টা, সর্বশক্তির উৎস, যার উপরে কেউ নেই, তিনি পরম পিতা। তো গাইস, পরম পিতা কাকে বলে? যিনি নিজে নিজের স্রষ্টা অর্থাৎ ভগবান, যিনি সর্বশক্তির উৎস, যার উপরে কেউ নেই, তাকেই বলা হয় পরম পিতা। তিনি পরম স্রষ্টা, পরম পিতাই পরম স্রষ্টা। তিনি এই বিশ্ব ব্রহ্মাণ্ডের সৃষ্টিকর্তা ও নির্মাতা। সনাতন ধর্ম সনাতন ধর্ম তথা হিন্দু ধর্মের চেতনায় তাকে নানা নামে অভিহিত করা হয়। তিনি ব্রহ্ম, তিনি পরমেশ্বর, তিনি পরমাত্মা, তিনি আত্মা, তিনি ঈশ্বর, তিনি ভগবান। তিনিই সৃষ্টিকর্তা, তিনি বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক। স্রষ্টাকে উপাসনার মাধ্যমে আমরা তার সন্তুষ্টি করতে পারি। স্রষ্টাকে উপাসনার মাধ্যমে আমরা তাকে সান্নিধ্য লাভ করতে পারি। স্রষ্টার উপাসনার মাধ্যমে আমরা নিজের মনকেও আমরা শান্ত করতে পারি। উপাসনার একটি নিজস্ব উপকারিতা এবং নিজস্ব মহিমা আছে উপাসনাতে, এবং এই উপাসনাও বিভিন্ন মাধ্যমে হয়ে থাকে। আমাদের সকল কাজের গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করে তাকে এবং উপাসনা করা উচিত। অর্থাৎ উপাসনা অর্থ গভীর শ্রদ্ধা। এই অধ্যায়ে আমরা বা এই ভিডিওর মাধ্যমে আমরা এবং এর পরবর্তী ভিডিওগুলোতে আমি তোমাদের ঈশ্বরের স্বরূপ, সৃষ্টির মধ্যে শৃঙ্খলা প্রতিষ্ঠায় তার ভূমিকা, তার গুণ ও শক্তির রূপের প্রতিভা, দেবদেবীর পরিচয়, তাকে উপাসনার ধারণা প্রয়োজনীয় এবং উপাসনার একটি মন্ত্র বা একটি শ্লোক সম্পর্কে তোমাদের বিস্তারিত আমি বলার চেষ্টা করব। আমি তোমাদেরকে এখন আমরা বলবো যে স্রষ্টার স্বরূপ সম্পর্কে এখন আমরা জানব। তো স্রষ্টার স্বরূপ বলতেই তো বলা হয় যে ব্রহ্ম, ঈশ্বর, ভগবান, অবতার। সনাতন ধর্ম বা হিন্দু ধর্ম অনুসারে স্রষ্টাকে ব্রহ্ম, ঈশ্বর, ভগবান ও অবতার নামে অভিহিত করা হয়েছে। তার স্বরূপ বৈশিষ্ট্যের প্রতি লক্ষ্য রেখে এ সকল নাম নির্ধারণ করা হয়েছে। অর্থাৎ আমরা যারা হিন্দু ধর্ম অনুসরণ করি, যারা হিন্দু ধর্ম পালন করি, তারা কিন্তু অনেকেই শিবরাত্রিতে শিবের উপাসনা করি, শিবের জন্য উপবাস থাকি। শ্রীকৃষ্ণের জন্মদিনে বা শ্রীকৃষ্ণের অন্য কোনো অনুষ্ঠানে আমরা উপবাস থেকে শ্রীকৃষ্ণকে সম্মান জানাই, তাদের বিভিন্নভাবে শ্রদ্ধা করার চেষ্টা করি। তাই এখানে বলা হয়েছে যে তার স্বরূপ বৈশিষ্ট্যের প্রতি লক্ষ্য রেখে এসব নাম নির্ধারণ করা হয়েছে। অর্থাৎ এক একজনকে তো আমরা এক একভাবে দেখি। এখন আমরা আলোচনা করব ব্রহ্ম ব্রহ্ম ও ঈশ্বর সম্পর্কে। ব্রহ্মরূপে স্রষ্টার স্বরূপ। ব্রহ্ম শব্দের অর্থ সর্ববৃহৎ, অর্থাৎ বৃহতাৎ ব্রহ্ম, যার থেকে বড় কেউ নেই, যিনি সকল কিছুর স্রষ্টা এবং যার মধ্যে সকল কিছুর অবস্থান ও বিলয়, তিনি ব্রহ্ম। শুধু ব্রহ্ম প্রকৃতি ও মহাবিশ্বকে সৃষ্টি করেননি, বরং তিনি প্রকৃতি ও মহাবিশ্বকে তার ঐশ্বরিক শক্তির মাধ্যমে রক্ষাও করে থাকেন। অর্থাৎ ব্রহ্ম একসাথে রক্ষা করেন, ব্রহ্ম একসাথে সৃষ্টি করেন এবং ব্রহ্ম একই সাথে সবচেয়ে বৃহৎ আকারে সবচেয়ে বড়। বৈশিষ্ট্যগত দিক থেকে ব্রহ্ম নিত্য, শুদ্ধ, মুক্ত, সর্বজ্ঞ, জ্যোতির্ময়, নিরাকার, সর্বব্যাপী ও সর্বশক্তিমান। অর্থাৎ ব্রহ্ম সর্বশক্তিমান, সর্বজ্ঞানী এবং একাধিক বৈশিষ্ট্য তার আছে। ব্রহ্ম সর্বব্যাপী বলে তাকে কেউ দেখতে পায় না, অর্থাৎ ব্রহ্মকে আমরা দেখতে পাই না। তিনি যখন জীবের মধ্যে আত্মারূপে অবস্থান করেন তখন তাকে জীবাত্মা বলা হয়। আত্মা যখন নিজের মধ্যে অবস্থান করে তখন তাকে পরমাত্মা বলা হয়। ব্রহ্ম নিরাকার ও নির্গুণ এবং তিনি অচল অবস্থান করেন। ব্রহ্ম ও পরমাত্মার জন্ম নেই, মৃত্যু নেই। তিনি অজ, অনাদি, অনন্ত ও শাশ্বত। ব্রহ্মকে ওমকার বলা হয় এবং আমরা অনেকেই প্রার্থনা করার সময় বলি যে, যখন আমরা মহাদেবের প্রার্থনা করি তখন বলি ওম নমঃ শিবায়। ওমকার সংক্ষেপে একটা চিহ্ন হয় ওম, ওম তারপর একটা চন্দ্রবিন্দু, এরকম কিছু একটা চিহ্ন আমি তোমাদের দেখাতে তো পারতেছি না। এর পূর্ণরূপ ওম, স্বরেয় হস্য আর ম, ওম। এর অর্থ হচ্ছে সৃষ্টি, স্থিতি ও লয়কারী ব্রহ্ম। অর্থাৎ ব্রহ্মকে সৃষ্টির স্থিতি ও লয়কারী, অর্থাৎ ওম। ঈশ্বরূপের স্রষ্টার স্বরূপ। ব্রহ্মা যখন জীব ও জগতের ওপর প্রভুত্ব করেন তখন তাকে ঈশ্বর বলা হয়। ঈশ্বরকে পরমেশ্বর নামেও ডাকা হয়। অর্থাৎ ঈশ্বরের একাধিক নামের ভিতরে একটি নাম হলো পরমেশ্বর বা ব্রহ্ম। তিনি জগতের সৃষ্টিকর্তা, পালনকর্তা এবং ধ্বংসকর্তা। সৃষ্টিকর্তার একটি আকার আছে যাকে আমরা ব্রহ্মা বলি, ব্রহ্মাদেব। পালনকর্তার একটি আকার আছে, পালনকর্তাকে আমরা শ্রী বিষ্ণু দেবতা বলে থাকি। ধ্বংসকর্তারও একটি রূপ আছে যাকে আমরা দেবতা শিব বলে থাকি বা মহাদেব বলে থাকি। ঈশ্বরের রূপে শেষ নেই, তিনি অসংখ্য, তিনি অনাদি, তিনি অগণিত, তাকে গোনা যায় না, তার রূপে শেষ নাই। তিনি অনন্তরূপী জ্ঞানের ভাণ্ডার, তিনি ব্রহ্ম। যোগীর কাছে তিনি পরমাত্মা, ভক্তের কাছে ভগবান। যোগী যোগান যোগী যোগ সাধনা করেন পরমাত্মার মাধ্যমে, ভক্ত প্রার্থনা করেন ভগবানের কাছে। শ্রীমদ্ ভগবদ্গীতায় একটি শ্লোক আছে, তো এই শ্রীমদ্ ভগবদ্গীতা থেকে এখন আমি তোমাদের একটা শ্লোক পড়ে শোনাবো এবং এই শ্লোকের সরলার্থ, শ্লোক দ্বারা কি বোঝানো হয়েছে, কি শিক্ষা আমরা শিখতে পারতেছি সেটা বলবো। যে শ্লোকটা প্রথমে আমি বলি। তমাদিদেব পুরুষ পুরাণ স্তমস্য বিশ্বস্য পরম নিধানম বিত্তাসী বিদর্শন পরমধাম তয়া ততং বিশ্ব মনন্তর স্বরূপ। এগারো বাই আটত্রিশ শ্রীমদ্ ভগবদ গীতার এই সরলার্থে হলো, এই শ্লোকটির সরলার্থ হলো, তুমি আদিদেব, তুমি অনাদি পুরুষ, তুমি বিশ্বের পরম আশ্রয় স্বরূপ, তুমি একমাত্র জ্ঞাতব্য ও গাতা, তুমি একমাত্র পরম স্থান। হে অন্তরূপ, তুমি বিশ্ব ব্রহ্মাণ্ডে প্রসারিত একমাত্র প্রভু। শ্রীমদ্ ভগবদ গীতার একটি শ্লোক থেকে সহজে ঈশ্বরের মহিমা ও শক্তির প্রতীয়মান হয়। বৈশিষ্ট্যগত দিক থেকে ঈশ্বর অনন্ত অসীম, তার কোনো পরিবর্তন নাই, তিনি অপরিবর্তনীয়, তিনি অনন্তর সাথে অপরিবর্তনীয়, তিনি পরিবর্তিত নন, তিনি শাশ্বত, তিনিই জগতের আদিকরণ ও তিনিই বিধাতা, তার কোনো স্রষ্টা নেই, তিনি নিজেই নিজের সৃষ্টি করছেন। একটি শুনলে অনেকের অদ্ভুত লাগতে পারে, তবে এটাই সত্য। তিনি স্বয়ম্ভু, অর্থাৎ নিজেই নিজের স্রষ্টা, নিজেই নিজের সৃষ্টি করছেন। তিনি নিত্য শুদ্ধ ও পরম পবিত্র। ঈশ্বরের থেকে পবিত্র কেউ হয় না।
কর্মের ফলদাতা, কর্মের ফলদাতার একটি রূপ আছে শনিদেব। শনিদেব কর্মফলের দাতা, তবে তিনিও একজন ঈশ্বর, না তিনি ঈশ্বর একজন। যে যেরকম কর্ম করে তিনি সেরকম ফল দিয়ে থাকেন তাকে। ঈশ্বর নিরাকার, তার কোনো আকার নেই। প্রয়োজনে তিনি সাকার হতে পারেন, তার আকারও আবার আছে। কারণ অনন্ত তার শক্তি, অনন্ত তার রূপ, অনন্ত তার মহিমা, অনন্ত তার ভাবনা চিন্তা। ঈশ্বর সর্বত্র বিরাজ করেন। আমি একটি ভিডিও বানাইতেছি, তোমাদের তথ্য দেওয়ার চেষ্টা করতেছি। আমার মধ্যেও আত্মারূপে ঈশ্বর অবস্থান করছেন। তুমি ভিডিও দেখতেছো, তোমার মধ্যেও ঈশ্বর আছে, আত্মারূপে, পরমাত্মারূপে আছে ঈশ্বর। ঋগ্বেদ অনুসারে তিনি পরম পুরুষ, তার সহস্র মস্তক, সহস্র চক্ষু, সহস্র চরণ রয়েছে তার। এ কথার মধ্য দিয়ে ঈশ্বরের সর্বব্যাপিতায় বোঝানো হয়েছে। তিনি অদ্বিতীয়, ঈশ্বরের মতো দ্বিতীয় কেউ আর হইতেই পারবে না। তিনি জ্যোতিষস্বরূপ, তিনি সকলের মধ্যে বিরাজ করেন। তিনি সর্বজ্ঞানী, তিনি সকলের মধ্যে বিরাজ করেন। তো গাইস, আজকের ভিডিওতে এই পর্যন্তই। তো আজকের ভিডিওর এই পর্যন্ত তো আমরা জানলাম যে স্রষ্টা স্বরূপ ও উপাসনা সম্পর্কে কিছু তথ্য আমরা প্রথমেই জানিয়ে নিছি। স্রষ্টা স্বরূপ ব্রহ্ম ঈশ্বর ভগবান অবতার, ব্রহ্ম ঈশ্বর ব্রহ্মা স্রষ্টা স্বরূপ এ সম্পর্কে একটু জানছি। ঈশ্বরের স্রষ্টা স্বরূপ সম্পর্কে এই ভিডিওতে আমরা আলোচনা করলাম এবং একটি শ্লোকও তোমাদের বলে শোনা হয়েছে। এবং এরপরে ভিডিওগুলোতে আরও আমরা বলবো যে স্রষ্টা স্বরূপ সম্পর্কে, ভগবান ও অবতার সম্পর্কে এবং ভগবানের স্রষ্টা স্বরূপ সম্পর্কে এর পরের ভিডিওতে আমরা আলোচনা করব। অবতার রূপের স্রষ্টা স্বরূপ সম্পর্কে এর পরে ভিডিও আলোচনা করবো। তো আজকের ভিডিওতে এই পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো তোমাদের, ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করো নির্ভয় এডুকেশন বিএমটির চ্যানেল অ্যান্ড এবং লাইক করো এই ভিডিওটিতে, অবশ্যই শেয়ার করতো, শেয়ার করো, কমেন্ট করো, ভালো লাগবে।
Getting stoned again.